আসসালামু আলাইকুম। বর্তমানে আমি যে জায়গাত আছি, এটা হইল গিয়া তিন সেট একটা বাসা, বেডরুম হইল চাইরটা, কিচেন একটা, বাথরুম একটা। হইল জায়গা, জায়গা হইল পরিমাণ 11 ডিসিমিল কমি বেশি, 11 ডিসিমিল 45 পয়েন্ট। হইল মেইন রোড, মেইন প্রায় 70 ফুট মেইন রোডের সাথেই লাগাই। মেইন রোড থাকি সামনে জায়গা খালি আছে। ও আমি বর্তমানে মেইন প্লটো যাইরাম। বর্তমানে এখানে হয়তো কেউ নাই বা ভাড়াটিয়া কেউ নাই, তাই হয়তো ঘরটা একটু এলোমেলো হিসাবে আছে। গ্রিল টিরিল লাগাইল আছে সামনে। বর্তমানে রুমো যাইরাম, রুমে আপনারারে দেখাইরাম। অইলো গিয়া বারিন্দা, দাইর অইলো বারিন্দা, অইলো সামনা, অইলো বাড়ির সামনা ডাইরেক্ট মেইন রোড, মেইন একবারে রোডও গেছে। অইলো রুম, অইলো বেডরুম একটা। বেডরুম প্রায় এটা আছে 12 ফুট বাই 12 ফুট, 12 ফুট বাই 12 ফুট। ওই একটা বেডরুম আছে। ও ডাইন সাইডে আর একটা বেডরুম আছে, ওই একটা বেডরুম আছে। জানালা আছে, জানালা আছে বারিন্দা বায় জানালা আছে। ও আর একটা রুম অইলো, ওই রুমর লগে মানে দুই ইউনিট আর কি, দুই ইউনিট সিস্টেম করা, দুই ইউনিট। ওই লগা আর একটা বেডরুম। ও পাইলাম আমি বেডরুম তিনটা, বেডরুম তিনটা। ও পাইলাম গিয়া আর একটা বেডরুম, মানে ওই ইউনিট দিয়ে আইয়া, ওই ইউনিট দিয়ে আইয়া ও পাইলাম গিয়া আর একটা বেডরুম। ও পাইলাম গিয়া কিচেন, অইলো কিচেন, কিচেন। তো এখানে ভাড়াটিয়া নাই বা কেউ নাই, কি আপাতত বন্ধ আছে, গতিকে একটু মানে এখানটা হয়তো মনে করেন সেফটি নাই, বা হয়তো কেউ থাকলে ও একটা উগার আছে ধান তোয়ার লাগিয়াও, এটা হইলো উগার। আর আমি পিছন দেখাইলাম, পিছন সাইড, পিছন সাইড বহুত জায়গা খালি আছে, অইলো পিছন সাইড, টিপন, অইলো বাথরুম, বাথরুম, অইলো পিছন সাইড, চুলা টুলা আছে সব কিছু, আশপাশে বাড়িঘর আছে। ও সামনে অইলো গিয়া, আমি পিছন সাইড অইলো গিয়া, ওই দেখো একটা গাছ দেখা যার, ও যে একটা ছোট গাছ, ও ছোট গাছ প্রায় এখান থাকি 25 থাকি 30 ফুট দূরে। আর মেইন ওয়াল থাকি যে মানে ঘরর যে মেইন ওয়াল আছে, ও ঘরর রুম থাকি প্রায় 35 থাকি 40 ফুট, 40 ফুট দূরে অইলো গিয়া গাছটা। ও যেটা গাছ দেখা যার গাছটা।